আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাত বাড়ছে, হাজার বছরের পুরনো সেই রাতের মতোই অন্ধকার, যখন ইতিহাস একবার ভুল করেছিল 1971 সালে। দিল্লির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোপন কক্ষে বসে আছেন ভারতের এক উচ্চপদস্থ জেনারেল। তার সামনে ছড়ানো বাংলাদেশের মানচিত্র, সবুজ লাল ছোট্ট এক ভূখণ্ড, যাকে তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত, আর একদিক সাগরের দিকে মুখ করে আছে। তিনি ধীরে ধীরে বললেন, এত ছোট একটা দেশ সত্যিই কি প্রতিরোধ করতে পারবে? তার সহকারী নীরবে কিছু বলে না। বাতাসে গন্ধ, কাগজ, ঘাম, ইতিহাসের। জেনারেল চুপচাপ তাকিয়ে থাকেন মানচিত্রে। ঢাকা, টাঙ্গাইল, কক্সবাজার, চট্টগ্রাম, প্রতিটি বিন্দু যেন তার মনে করিয়ে দেয় এই ভূখণ্ডের মাটি আগেও আগ্রাসন রেখেছে, কিন্তু কারও দখলে যায়নি কখনো। ঠিক এমনটাই ভেবেছিল পাকিস্তান। তিনি নিজেই বিড়বিড় করে বলেন, ভেবেছিল কয়েকদিনেই দখল করে ফেলবে। আর ফলাফল? তিনি হালকা হেসে বলেন, এক ইতিহাসের দুঃস্বপ্ন। 50 বছর পেরিয়ে আবার কেউ কেউ সেই বিভ্রমে হাঁটছে। কেউ বলে কয়েক ঘণ্টায় দখল করবে বাংলাদেশ, কেউ আবার বলে ড্রোন পাঠালেই যথেষ্ট। কিন্তু ইতিহাস জানে এই দেশের প্রতিরোধ শুধু অস্ত্রের নয়, এটি নদীর, মাটির আর মানুষের, যারা একবার জেগে উঠলে বুকে আগুন নিয়েও হাসে। 1971 সালে এপ্রিলের প্রথম দিকে ইন্দিরা গান্ধী তার সেনাপ্রধান শ্যাম মানিককে বলেছিলেন, আমরা পূর্ব পাকিস্তানে অভিযান চালাতে চাই। মানিক সোজা উত্তর দিয়েছিলেন, বর্ষায় সেখানে যাওয়া মানে সেনাবাহিনীর আত্মহত্যা। বাংলাদেশের ভূপ্রকৃতি এমনই, খাল, বিল, নদী, কাদামাটি, হাওর আর চর, যে ভূখণ্ডে পদচিহ্ন ফেললে মাটি নিজেই প্রতিরোধ করে। অবসরপ্রাপ্ত ভারতীয় জেনারেল ডি.কে পালিত তার বই লাইটনিং কনসেপ্টে লিখেছিলেন, বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে কঠিন প্রতিরক্ষা ক্ষেত্র। এটি এক ডিফেন্ডার্স প্যারাডাইস, যেখানে প্রতিটি খালি এক একটি প্রতিরোধ লাইন আর প্রতিটি বাঁকে এক একটি গেরিলা ঘাঁটি। বাংলাদেশের মানচিত্রে আছে 405টি নদী। ঢাকা শহর তিন নদীর মাঝে বেষ্টিত। পূর্বাঞ্চল ঘেরা পাহাড়, গিরিপথ আর অরণ্যে, যেখানে স্যাটেলাইটও নজর দিতে পারে না। ড্রোন উড়বে, কিন্তু ছায়া পড়বে না। এখানে মাটি কাদা, কিন্তু ইতিহাস ইস্পাত। এই ভূখণ্ডে যুদ্ধ মানে শুধু যুদ্ধ নয়, এখানে যুদ্ধ মানে বেঁচে থাকার ইতিহাস। বলে বাংলা কখনোই শাসনযোগ্য ভূমি ছিল না। মুঘলরা শতবার চেষ্টা করেছে, ব্যর্থ। সুলতানরাও পারেননি পুরো নিয়ন্ত্রণে আনতে। ব্রিটিশরা টিকেছিল 200 বছর, কিন্তু শেষ পর্যন্ত তারাও ভয় পেয়েছিল এই ভূমির জনশক্তিকে। ইতিহাসবিদ জিয়াউদ্দিন বাররানি বাংলাকে বলেছিলেন বুলগাকপুর, অর্থাৎ বিদ্রোহের দেশ। আর ইবন বতুতা বলেছিলেন, এই অঞ্চল প্রাকৃতিকভাবে এমন সমৃদ্ধ যেন স্বর্গ, কিন্তু প্রবেশ মানে জাহান্নাম। এখানে প্রকৃতি শাসনের বিরুদ্ধে মানুষ, প্রকৃতির সাথে একাত্মক। বন্যার সময় নৌকা যুদ্ধ জাহাজ হয়, আর কাদা হয়ে ওঠে
প্রাচীর। যেখানে সেনা আসে শৃঙ্খল নিয়ে, সেখানে গেরিলা লড়ে অস্তিত্ব নিয়ে। এই অঞ্চলে আলেকজান্ডারও পা রাখেননি। ইতিহাস বলে তিনি বাংলার সীমান্তে ছুঁয়েই ফিরে গিয়েছিলেন পশ্চিমে, কারণ বুঝেছিলেন এই ভূমিতে শাসন নয়, কেবল প্রতিরোধ জন্মায়। ভারতের কিছু উগ্র রাজনীতিক আজও ভাবে বাংলাদেশকে এক নিমিষে দখল করা যাবে। তারা টেলিভিশনে বসে বলে, আমাদের সেনা বিশ্বের চতুর্থ বৃহত্তম, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। ভারতের সেনাবাহিনীতে প্রায় ১৩ লাখ সৈন্য, এর অর্ধেকই কাশ্মীর, ছত্তিশগড়, নাগাল্যান্ডের বিদ্রোহ দমনে ব্যস্ত। পাকিস্তান সীমান্তে ৫ লাখ, চীন সীমান্তে ৩ লাখ, অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহারযোগ্য বাহিনী সর্বোচ্চ ২ লাখ। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, আনসার, পুলিশ সব মিলিয়ে প্রায় ১৬টি পদাতিক ডিভিশন। জনগণের প্রতিরোধ ক্ষমতা, মাটি আর ভূপ্রকৃতি সব মিলিয়ে এখানে যুদ্ধ মানে আত্মহত্যা। একজন ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষক লিখেছিলেন, বাংলাদেশ দখল মানে ভারতের জন্য দ্বিতীয় ভিয়েতনাম। যদি ভারত কখনো বাংলাদেশের দিকে গুলি ছোড়ে, তখন শুধু এক ফ্রন্টে যুদ্ধ হবে না। উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান, দক্ষিণ পূর্বে বাংলাদেশ, তিন দিকে জ্বলবে যুদ্ধের আগুন। সবচেয়ে ভয়াবহ হল শিলিগুড়ি করিডর, যেটিকে বলা হয় ভারতের চড়াই। মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত এই করিডর যদি বিচ্ছিন্ন হয়, তবে ভারত ভেঙে যাবে দুই ভাগে। বাংলাদেশ ও চীন দুই প্রান্তে বসে আছে সেই করিডরের পাশে। একটি মাত্র মিসাইল, একটি ড্রোন স্ট্রাইক, আর ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে মূল ভূখণ্ড থেকে। ভারতীয় জেনারেল রায় বলেন, চিকেন নেক হারানো মানে ভারতের মানচিত্র শেষ। আর যদি মণিপুর, নাগাল্যান্ড, আসামের স্বাধীনতাপন্থীরা এই সুযোগে বিদ্রোহ করে, তাহলে ভারতের ভেতরেই শুরু হবে পতনের শৃঙ্খল। বাংলাদেশ এখন আর দুর্বল নয়। ফোর্স গোল্ড 2030 প্রকল্পে সেনাবাহিনী পেয়েছে আধুনিক tank, air defence rocket system, চীনের VT-5 tank, WS-22 rocket launcher, তুরস্কের বাইরাক্তার TB2 drone এবং শীঘ্রই আসতে চলছে নতুন ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। বিমান বাহিনীও বদলে যাচ্ছে। চীন ও পাকিস্তানের সঙ্গে JF-17 block 3 প্রকল্পে দ্রুত এগোচ্ছে। আরও আলোচনায় আছে J-10C যুদ্ধবিমান, যা ভারতের সুখোই ও মেরাজের সমান প্রতিদ্বন্দ্বী। একজন বাংলাদেশি প্রতিরক্ষা কর্মকর্তা বলেছিলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমাদের প্রস্তুতি এখন আগের চেয়ে অনেক গভীর। বাংলাদেশের ভূখণ্ডই তার প্রতিরক্ষা। এই দেশের প্রতিটি গ্রাম হল ফ্রন্টলাইন, প্রতিটি মানুষ এক একটি সেনা। ভারত জানে বাংলাদেশে হামলা মানে মধ্যপ্রাচ্যের মুসলিম বিশ্বের ক্ষোভ ডেকে আনা। তুরস্ক, ইরান, সৌদি আরব সবাই নিন্দা করবে, অর্থনৈতিক বয়কটও করতে পারে। প্রাচীর। যেখানে সেনা আসে শৃঙ্খল নিয়ে, সেখানে গেরিলা লড়ে অস্তিত্ব নিয়ে। এই অঞ্চলে আলেকজান্ডারও পা রাখেননি। ইতিহাস বলে তিনি বাংলার সীমান্তে ছুঁয়েই ফিরে গিয়েছিলেন পশ্চিমে, কারণ বুঝেছিলেন এই ভূমিতে শাসন নয়, কেবল প্রতিরোধ জন্মায়। ভারতের কিছু উগ্র রাজনীতিক আজও ভাবে বাংলাদেশকে এক নিমিষে দখল করা যাবে। তারা টেলিভিশনে বসে বলে, আমাদের সেনা বিশ্বের চতুর্থ বৃহত্তম, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। ভারতের সেনাবাহিনীতে প্রায় ১৩ লাখ সৈন্য, এর অর্ধেকই কাশ্মীর, ছত্তিশগড়, নাগাল্যান্ডের বিদ্রোহ দমনে ব্যস্ত।
পাকিস্তান সীমান্তে 5 লাখ, চীন সীমান্তে 3 লাখ। অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহারযোগ্য বাহিনী সর্বোচ্চ 2 লাখ। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, আনসার, পুলিশ সব মিলিয়ে প্রায় 16টি পদাতিক ডিভিশন। জনগণের প্রতিরোধ ক্ষমতা, মাটি আর ভূপ্রকৃতি সব মিলিয়ে এখানে যুদ্ধ মানে আত্মহত্যা। একজন ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষক লিখেছিলেন, বাংলাদেশ দখল মানে ভারতের জন্য দ্বিতীয় ভিয়েতনাম। যদি ভারত কখনো বাংলাদেশের দিকে গুলি ছোড়ে, তখন শুধু এক ফ্রন্টে যুদ্ধ হবে না। উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান, দক্ষিণ পূর্বে বাংলাদেশ, তিন দিকে জ্বলবে যুদ্ধের আগুন। সবচেয়ে ভয়াবহ হল শিলিগুড়ি করিডর, যেটিকে বলা হয় ভারতের চড়াই। মাত্র 22 কিলোমিটার প্রশস্ত এই করিডর যদি বিচ্ছিন্ন হয়, তবে ভারত ভেঙে যাবে দুই ভাগে। বাংলাদেশ ও চীন দুই প্রান্তে বসে আছে সেই করিডরের পাশে। একটিমাত্র মিসাইল, একটি ড্রোন স্ট্রাইক, আর ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে মূল ভূখণ্ড থেকে। ভারতীয় জেনারেল রায় বলেন, চিকেন নেক হারানো মানে ভারতের মানচিত্র শেষ। আর যদি মণিপুর, নাগাল্যান্ড, আসামের স্বাধীনতাপন্থীরা এই সুযোগে বিদ্রোহ করে, তাহলে ভারতের ভেতরেই শুরু হবে পতনের শৃঙ্খল। বাংলাদেশ এখন আর দুর্বল নয়। ফোর্স গোল্ড 2030 প্রকল্পে সেনাবাহিনী পেয়েছে আধুনিক tank, air defence rocket system, চীনের VT-5 tank, WS-22 rocket launcher, তুরস্কের বাইরাক্তার TB2 drone এবং শীঘ্রই আসতে চলছে নতুন ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। বিমান বাহিনীও বদলে যাচ্ছে। চীন ও পাকিস্তানের সঙ্গে JF-17 block 3 প্রকল্পে দ্রুত এগোচ্ছে। আরও আলোচনায় আছে J-10C যুদ্ধবিমান, যা ভারতের সুখোই ও মেরাজের সমান প্রতিদ্বন্দ্বী। একজন বাংলাদেশি প্রতিরক্ষা কর্মকর্তা বলেছিলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমাদের প্রস্তুতি এখন আগের চেয়ে অনেক গভীর। বাংলাদেশের ভূখণ্ডই তার প্রতিরক্ষা। এই দেশের প্রতিটি গ্রাম হল ফ্রন্টলাইন, প্রতিটি মানুষ এক একটি সেনা। ভারত জানে বাংলাদেশে হামলা মানে মধ্যপ্রাচ্যের মুসলিম বিশ্বের ক্ষোভ ডেকে আনা। তুরস্ক, ইরান, সৌদি আরব সবাই নিন্দা করবে, অর্থনৈতিক বয়কটও করতে পারে। চীন।